প্রত্যেকেরই বুদ্ধি আছে, কিন্তু সেটি চালাকি করে নাকি সৎভাবে ব্যবহার করবেন তা নির্ভর করে সংস্কারের উপর। ত্যাগ ছাড়া জীবনে কিছু অর্জন করা যায় না। একটি প্রশ্বাস নেওয়ার জন্য প্রথমে নিঃশ্বাস ছাড়তেই হয়। যারা আপনার খারাপের জন্য কথা বলে তারা না ভেবেই যা ইচ্ছে বলে দেয়, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এসব শুনছে তার কী অবস্থা হয়? শুধু তোমার নির্জনতা তোমাকে মানুষ করতে পারে, ভিড় তোমাকে ভেড়া বানাতে পারে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ভালো চিন্তা এবং ভালো সংস্কারের অধিকারী তার হাতে জপমালা ধরার প্রয়োজন নেই। শ্রীকৃষ্ণ বলেছেন যে আপনি যদি সময়ের বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন তবে চিন্তা করবেন না, আপনি উন্নতি করছেন। কেউ যদি আপনার কাছে কিছু চায় আপনি তাকে অবশ্যই দেবেন, কারণ ভগবান আপনাকে যে দেওয়ার লোকেদের মধ্যে রেখেছেন, যে চায় তার মধ্যে নয়। কিছু লোক বলে যে মেয়েদের নিজের কোনো ঘর হয় না, কিন্তু সত্যি এটাই যে মেয়ে ছাড়া কোনো ঘরই হয় না।